না না যুবরানী, আমাদের কারোর কিছু হয়নি। আমরা সময় মতো বেরিয়ে আসতে পেরেছিলাম, কিন্তু আমরা সশরীরে বেরিয়ে আসতে পারলেও একটা শাড়িও দোকান থেকে বের করতে পারিনি। সব আমাদের চোখের সামনে পুড়ে ছাই হয়ে গেল যুবরানী, ছাই হয়ে গেল। এ কি সর্বনাশ হয়ে গেল! আমরা কেউ কিচ্ছুটি করতে পারলুম নে গো, কিচ্ছুটি করতে পারলুম নে।
রাজপুত্র মনে হচ্ছে ভীষণ কষ্ট। পদ্মপরী কিছু একটা জাদুমন্ত্র পাঠ করতে থাকে, অমনি পদ্মপরী আর লতা দুজনেই ছোট্ট পাখিতে রূপান্তরিত হয়ে যায়।
এখন আমি কোথায় গা ঢাকা দেব সেটা চিন্তার বিষয়। রানী মধুবালা আর রাজকন্যা জেসমিনের সঙ্গে যত দ্রুত সম্ভব আমাকে দেখা করতে হবে।
আমি এই মেলার মাঠের দিকে চেয়ে দেখতে পারছি না, রাজপুত্রের চোখের দিকেও তাকাতে পারছি না। এমন দুর্দশা কেন হলো? এ কি করে?
ময়না, ও ময়না, কালকে আগুন জ্বালিয়ে মেলার মাঠে ফুচকা বানিয়ে বিক্রি করাটা আমার আর তোমার জন্য কাল হয়ে দাঁড়ালো না তো? এখন আগুন লাগার দায় আমার আর তোমার ঘাড়ে এসে পড়বে না তো? তারপর হয়তো সেজন্য আমাদেরকে শাস্তিও পেতে হবে।
না না ক্যাবলা, এসব আজে বাজে কথা কেন বলছো তুমি? রাজপুত্র আর চারুদিদি আমাদেরকে চেনে, তারা অবশ্যই আমাদের কথা বিশ্বাস করবে। আমাদের কেন শাস্তি পেতে হবে ক্যাবলা? আমরা কোনো অন্যায় করিনি, চারুদিদি নিশ্চয়ই আমাদের সাথে ন্যায় বিচার করবে।
আমি তো অনেক নিরাপত্তা রক্ষা করে তবেই মেলার আয়োজন করেছি। তুমি তো সবটা জানো চারুলতা। এই মেলায় তো এমনি এমনি আগুন লাগার কোনো রাস্তাই আমি খোলা রাখিনি, তবুও কেন এত ভয়াবহ আগুন লাগলো এখানে?
আমরা অবশ্যই খুঁজে বের করব কি করে মেলায় আগুনটা লাগলো। আর কেউ যদি ইচ্ছে করে মেলায় আগুন লাগিয়ে থাকে, এটা তদন্ত করে বেরিয়ে আসে, তবে তাকে শাস্তি দেওয়া হবে।
তোমার কি একবারের জন্য মনে হচ্ছে না যে ক্যাবলা আর ময়না ফুচকা বানানোর জন্য ওই উনুনের আগুনটাই আজ আমাদের এত বড় বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে?
না না রাজপুত্র, এটা আমার একবারের জন্য মনে হচ্ছে না, কারণ ক্যাবলার ময়না বাচ্চা মানুষ নয়। আর তাছাড়া ওদেরকে আপনি তো বারংবার বলে দিয়েছিলেন যে আগুনটাকে কতটা সাবধানে রাখতে। আর তাছাড়া ওরা তো বলছে ওদের দোকান বন্ধ করার আগে ওরা উনুনে সব জল দিয়ে আগুন নিভিয়ে দিয়েছিল, তবে সেখান থেকে কি করে আগুন লাগতে পারে? আপনার মাথায় এখন এরকম নানা সন্দেহ কাজ করবে, আমি সেটা বুঝতে পারছি রাজপুত্র, কিন্তু দয়া করে আপনি ক্যাবলার ময়নাকে সন্দেহ করবেন না।
আমি জানি না আমার কি করা উচিত এখন।
এ কথা বলে রাজপুত্র একা সেখান থেকে দূরে সরে যায়।
সই, আমার তো মনে হচ্ছে মেলার মাঠে আগুনটা লেগেছে।
হ্যাঁ হ্যাঁ সই, আমারও তো সেটাই মনে হচ্ছে।
আহারে, যুবরানী চারুলতার রাজপুত্র কত সাধ করে মেলার আয়োজন করেছিল, সে মেলায় কিনা আগুন লাগলো। কিন্তু কি করে হলো এমন দুর্ঘটনা?
সেইটাই তো, নিশ্চয়ই কেউ শয়তানি করে ইচ্ছে করে এমন দুর্ঘটনা ঘটিয়েছে।
না না, যুবরানী আর চারুলতা রাজপুত্র অরুণ খুব ভালো মানুষ, ওদের রাজ্যের সকল প্রজারা খুব ভালোবাসে। তুমি তো কাল নিজের চোখে দেখলেই সই।
কিন্তু সই, তুমি কি ভুলে গেলে যে রানী মধুবালা ওদের আশেপাশে থাকে সব সময়? আর তাছাড়া রানী মধুবালার সম্পর্কে আমি যতটুকু শুনেছি আর জেনেছি, আমার তো সেটা থেকেই মনে হচ্ছে এই দুর্ঘটনার পেছনে তার হাত নেই তো।
হ্যাঁ তাই তো, আমি তো রাজকন্যা মধুবালার কথা ভুলেই গিয়েছিলাম। তুমি তো একেবারে ঠিক কথা বলেছ। ওই রাজকন্যা মধুবালা যেখানেই থাকুক না কেন, ও কারো ভালো করতে পারে না, ও সকলের ক্ষতি করার কারণ। আহারে, রাজকন্যা মানে ওই রানী মধুবালার কবলে পড়ে না জানি বেচারি যুবরানী আর রাজপুত্রের কি করুণ দশা হয়েছে।
চলো লতা, আমরা আবারও ছদ্মবেশ ধরে একটু মেলার মাঠে গিয়ে দেখে আসি যে সেখানে কি ঘটেছে। নিশ্চয় সেখানে গেলে যুবরাজ এবং যুবরানীর দেখাও পেয়ে যাব।
কিন্তু কিন্তু যদি ধরা পড়ে যায় সই?
না না না, আমি থাকতে তোমার ভয় কিসের? কিচ্ছুটি হবে না, চলো।
ঠিক আছে চলো সই, আমার ওই দুঃসময়ের পাশে গিয়ে দাঁড়াতে ইচ্ছা করছে।
এরপর লতা ও পদ্মপরী বেরিয়ে যায় সেই মেলার মাঠে যাওয়ার জন্য। ওদিকে ভোরের আলোতে মেলার মাঠ তখন ছাইয়ের মরুভূমি মনে হচ্ছিল। রাজপুত্র একা একা দূরে দাঁড়িয়ে নির্বাক চোখে সবটা দেখছিল। রাজপুত্রের মন মেজাজ কিচ্ছু ঠিক নেই, এখন এখন আমার কথাও সহ্য হচ্ছে না মনে হচ্ছে। তবে এমনটা তো হওয়ার কথা, এত বড় ক্ষতি কেউ কখনো সহজে মেনে নিতে পারে নাকি? এ কি সর্বনাশ হয়ে গেল! এ কথা বলে চারুলতা মাটিতে লুটিয়ে পড়ে আর সে কাঁদতে থাকে আর চিৎকার করতে থাকে। আমি এই মেলার মাঠের দিকে চেয়ে দেখতে পারছি না, রাজপুত্রের চোখের দিকেও তাকাতে পারছি না। এমন দুর্দশা কেন হলো? এ কি করে হলো? এখন কি করে এর মোকাবেলা করব আমরা? একটা দোকানও অবশিষ্ট নেই, সব পড়ে যে ছাই হয়ে গেছে। এ তো আমাদের কল্পনার অতীত। হে বিধাতা, কেন কেন করলে তুমি আমাদের সঙ্গে এমনটা? কেন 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 করলে?
ওঠ সারুমা, ওঠ, এভাবে কাঁদিস না। এইদিকে রাজপুত্রে গুমড়ে গুমড়ে কাঁদছে, আর তুই এদিকে মাটিতে লুটিয়ে পড়েছিস। এমন হলে কি করে হবে বলতো? আপনি একটু বোঝান বেয়াই মশাই, ওদের একটু বোঝান। আমি তো বুঝিয়েছি, বুঝিয়ে ব্যর্থ হলাম। ওরা হলো এ রাজ্যের রাজপুত্র আর যুবরানী, ওদেরকে এমন ভেঙে পড়লে মানায় নাকি? একবার ভেঙে পড়লে আবার পিঠ সোজা করে ওদেরকে দাঁড়াতে হবে, নইলে গোটা রাজ্য শাসন কি করে করবে ওরা?
পিসিমা, একটু ওদিকটাতে চলো তো।
কেন রাজকন্যা জেসমিন, তুমি আবার আমার ওদিকে কেন ডাকছো? এখান থেকে এখন সরে গেলে সকলের সন্দেহের চোখ পড়বে আমাদের উপর। সকলের সামনে আমাদেরকে থাকতে হবে। আড়ালে গুজুর গুজুর ফুসুর ফুসুর করলে কিন্তু সন্দেহের তালিকায় আমরা পড়ে যাব।
আরে না না, যা হবার তো হয়ে গেছে, এখন আর কেউ আমাদের সন্দেহ করে কি করতে পারবে? আর তাছাড়া সন্দেহ করবেই বা কেন? আমরা তো আর আগুনটা লাগাইনি, তাই না? আগুনটা লাগিয়েছে তো রাজেশ বাবু।
আস্তে রাজকন্যা জেসমিন, আস্তে বলো। এখানে রাজেশ বাবুর নাম নিচ্ছ কেন? যদি কেউ শুনে ফেলে?
সেজন্যই তো বলছি একটু ওদিকে চলো।
<laughs> কি আনন্দ, কি আনন্দ, আজ আমার মহা আনন্দ। <laughs> আমি আজ জীবনে প্রথমবার মনে হচ্ছে অনেক বড় একটা কার্যসিদ্ধি করেছি। এ পর্যন্ত দুবার আমি চারুলতাকে অপহরণ করেছি, বিয়ে করার চেষ্টাও করেছি, কিন্তু দুবারই আমি ব্যর্থ হয়েছি। তবে এবার চারুলতার রাজপুত্রের সাদের মেলার মাঠে আগুন লাগিয়ে দিয়ে আমার মনটা অনেক শান্ত হয়েছে। <laughs> এখন আমি কি করি? আমি কি তবে এবার মধুপুর রাজ্যে আমার বাড়িতে ফিরে যাব? না না, তা হয় না, বাড়িতে এখনই ফিরে যাওয়া যাবে না। আগে তো রানী মধুবালা আর রাজকন্যা জেসমিনের সঙ্গে আমাকে দেখা করতে হবে। রাজকন্যা জেসমিন আর মধুবালা তো মনে হচ্ছে সকলের সঙ্গে এখনো ওই মেলার মাঠেই আছে। তবে যাই, আমি আরেকটু ঘাপটি মেরে থাকি, তারপর সময় সুযোগ বুঝে ওদের সঙ্গে দেখা করে নেওয়া যাবে। <laughs>
ওদিকে লতার পরী আবারও ছদ্মবেশে মেলার মাঠের দিকে যেতে থাকে।
এখন আমি কোথায় গা ঢাকা দেব সেটা চিন্তার বিষয়। রানী মধুবালা আর রাজকন্যা জেসমিনের সঙ্গে যত দ্রুত সম্ভব আমাকে দেখা করতে হবে। যতক্ষণ না ওদের সঙ্গে দেখা হচ্ছে ততক্ষণ আমাকে খুব সাবধানে থাকতে হবে।
এসব কথা বিড়বিড় করতে করতে রাজেশবাবু পথ দিয়ে হেঁটে যাচ্ছিল, আর তার পাশ দিয়ে আসার সময় লতার পদ্মপুরী সে সব কথা শুনে ফেলে। তুমি শুনলে লতা, এই লোকটি কি বলছিল? রানী মধুবালার বিষয়ে কিছু বলছিল মনে হয়।
হ্যাঁ তাই তো, এই লোকটি কি যেন একটা গা ঢাকা দেওয়ার কথা বলছিল, আর রানী মধুবালার রাজকন্যা জেসমিন নামের কারোর সঙ্গে দেখা করার কথা বলল, কিন্তু কেন?
এই লোকটি কে তা আমি জানি না, আর এর সঙ্গে রানী মধুবালারই বা কি সম্পর্ক?
জানি না পদ্মপরী, চলো আমরা আগে মেলার মাঠে যাই, ওখানে গিয়ে নিশ্চয়ই রানী মধুবালাকেও দেখতে পাবো। তাই আমাদের সাবধান থাকতে হবে। আর ওখানে গিয়ে আগে দেখি সকলের কি অবস্থা আর মেলার মাঠেরই বা কতটা ক্ষতি হয়েছে। তারপর লোকটিকে নিয়ে ভেবে দেখা যাবে এই লোককে আর কি জন্য মধুবালার সঙ্গে দেখা করার কথা বলছিল। এরপর লতা আর পদ্মপরী মেলার মাঠে চলে যায়। ওরা যখন সেখানে পৌঁছায় ততক্ষণ সব শেষ। আপনি আপনি কোনো কথা কেন বলছেন না? চুপ করে আছেন কেন? দয়া করে কথা বলুন, এভাবে চুপ করে থাকবেন না, আপনার শরীর খারাপ করবে। মনের ভেতর যে কষ্ট আছে সব উজাড় করে দিন। রাজপুত্র যেন বোবা হয়ে যায়, চারুলতার কোনো কথারই জবাব দেয় না সে। আচ্ছা, আমি কি আপনাকে ভুল কিছু বলেছি? আপনি কি আমার উপরে রাগ করে আছেন রাজপুত্র? আমি যদি কোনো ভুল করে থাকি অথবা আমার কথায় যদি আপনার কোনো কষ্ট হয়ে থাকে তবে আমায় ক্ষমা করে দিন রাজপুত্র। আমি আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। আমাকে অন্য কোনো শাস্তি দিন, তবুও কথা বলুন আমার সঙ্গে, কথা বলুন। তবে আপনি আমার সঙ্গে কেন কথা বলছেন না? কেন? আপনি তো ময়না আর ক্যাবলাকে সন্দেহ করছেন, ওদের জন্যই আগুনটা লেগেছে এটাই ভাবছেন, আর আমি বলছি সেটা নয়। এই তো আপনি আমার সঙ্গে কথা বলছেন না। আচ্ছা ঠিক আছে, চলুন আমরা এখন রাজপ্রাসাদে ফিরে যাই। এখানে থেকে আর কি করব? এখানে তো সব পড়ে ছাই হয়ে গিয়েছে, মরুভূমি হয়ে গেছে। এখানে থেকে আর কিচ্ছুটি করার নেই আমাদের। রাজপ্রাসাদে ফিরে যাওয়ার পর না হয় আমরা আরো তদন্ত করে বের করব কিভাবে কি হলো।
হ্যাঁ রাজপুত্র, যুবরানী একদম ঠিক কথা বলেছে। চলো সকলে এবার রাজবাড়িতে ফিরে যাওয়া হোক। আর সৈন্য সামন্ত, তোমরা এই মেলার মাঠটি ছাইমুক্ত করে পরিষ্কার করে ফেলো। এই মেলার মাঠে যেন এক মুঠো ছাইও পড়ে না থাকে।
কি বলবে শিগগিরই বলো। জেসমিন, ওই দেখো ওরা সকলে রাজবাড়ির দিকে ফিরে যাচ্ছে, আমাদেরকেও যেতে হবে, এখানে দাঁড়িয়ে থাকলে চলবে না। হ্যাঁ হ্যাঁ, সে তো ফিরে যাবই, কিন্তু তার আগে বলো তো ওই রাজেশ বাবুটা কোথায় গেল? এটা আমি কি করে বলবো, তুমি যেখানে আমিও সেখানে আছি। হ্যাঁ, কিন্তু আশেপাশে কোথাও তো রাজেশকে দেখতেই পাচ্ছি না। এত বড় একটা কাজ করে দিয়ে কোথায় গেল লোকটা? আমাদের সঙ্গে একটু দেখাও করবে না নাকি? এখন এই মুহূর্তে সকলের সামনে কি করে দেখা করবে? আর তাছাড়া রাজেশ বাবুর তো এখন গা ঢাকা দিয়ে থাকারই কথা, তাই হয়তো সে গা ঢাকা দিয়েই রয়েছে। সময় সুযোগ করে নিশ্চয় দেখা করবে আমাদের সঙ্গে। চলো এখন আর এখানে দাঁড়িয়ে না থেকে আমরা সকলের সঙ্গে রাজপ্রাসাদে ফিরে যাই, গিয়ে দেখি সকলেই আগুন লাগার বিষয়টা কার ঘাড়ে দোষ চাপায়। আর তাছাড়া ওই ময়না ক্যাবলার উপরে দোষ চাপাতে আমাদেরকেও সাহায্য করতে হবে, তাই না? নইলে তো নিজেরাই ফেঁসে যাব। হ্যাঁ পিসিমা, এটা তুমি একেবারে ঠিক কথা বলেছ। চলো তাহলে।
আহারে, কালকে ওই মেলার মাঠটি কত সুন্দরভাবে সাজানো দেখেছিলাম, আর এই মেলার মাঠের কি দশা হয়েছে আজ।
সত্যি এমন করুণ দশা দেখে খুব খারাপ লাগছে।
ওই তো লতা, ওই তো রানী মধুবালা, আর ওই রাজকন্যাটা ওদিকে একা দাঁড়িয়ে কিছু একটা ফোন দিয়ে আসছে মনে হচ্ছে।
আমার মনে হয় এই এত সব কাণ্ডের পেছনে রাজকন্যা মধুবালার হাত রয়েছে। ওই দেখো দেখো পদ্মপরী, সকলেই তো চলে যাচ্ছে মনে হচ্ছে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
তবে তবে এখন আমরা কি করব এখানে দাঁড়িয়ে থেকে? আমরা কি তবে ফিরে যাব আমাদের জায়গায়?
মনে হয় আমাদের এখন ফিরে গেলে চলবে না। যুবরানী আর রাজপুত্রের আড়ালে অনেক বড় ষড়যন্ত্র হচ্ছে। ওদের এই ষড়যন্ত্রের হাত থেকে মুক্তি করাতে হবে। আমাদের কিছুটা ওদেরকে সাহায্য করতে হবে। ওদের সঙ্গে রাজবাড়িতে ঢুকে যাওয়া উচিত আমাদের। তারপরে আমাদের খুঁজে বের করতে হবে ওই আসল দোষীকে।
কি বলছো কি? রাজবাড়িতে গিয়ে যদি ধরা পড়ে যায়?
রাজবাড়িতে গেলে কি আর এই মানুষ রূপে যাব নাকি? আমাদের কেউ ধরে ফেলতে পারবে না। আমরা দুজন দুটো ছোট্ট পাখির রূপ নিয়ে যাব রাজবাড়িতে, যেন কেউ আমাদের ধরতে না পারে।
পাখির রূপ নিয়ে যাবো রাজবাড়িতে? কি বলছো কি সই তুমি? আমরা পাখি হব কি করে?
কি করে আবার? জাদু করে। এই দেখো আমি কেমন জাদু করে ফেলি। এ কথা বলেই পদ্মপরী কিছু একটা জাদু মন্ত্র পাঠ করতে থাকে। অমনি পদ্মপরী আর লতা দুজনেই ছোট্ট পাখিতে রূপান্তরিত হয়ে যায়।
বাহ, তোমার তো অনেক জাদু জানা আছে সই। আর তোমার জাদুতে আমরা কেমন পাখি হয়ে গেলাম। এবার তো আমাদের কেউ চিনতে পারবে না, ধরতেও পারবে না।
হ্যাঁ, এবার চলো রাজবাড়িতে যাওয়া যাক।
হ্যাঁ, এত বড় ক্ষতি যে হয়ে যাবে এটা তো আমাদের কল্পনাতেও আসেনি মহারাজ। আমরা তো ভেবেছিলাম রাজপুত্র তাঁতিদের দিয়ে কাপড় বানিয়ে সেই কাপড়গুলো বিক্রি করে অনেক লাভবান হবে, আর আমরাও বাণিজ্যে সফল হতে পারবো।
আমিও তো এই কথাটাই ভাবছি মন্ত্রী মশাই। রাজ্যের বাণিজ্যে এত বড় ধস নেমে আসবে এটা তো আমি ভাবতেও পারিনি।
ওই রাজপুত্র যুবরানীর উপর আরো করুণ ভরসা আপনি। আমার তো কোনো কথা আপনি কানেও নেননি। এখন দেখুন আপনার আদরের রাজপুত্র যুবরানী আপনাকে কি উপহার দিল।
ইস, আমার তো আপনার কথা চিন্তা করলেই বড্ড খারাপ লাগছে পিসে মশাই। ওই রাজপুত্রের উপর ভরসা করে আজ আপনার এই দুর্দশা। দুবার বাণিজ্যে ব্যর্থ হলেন, আর তার উপর এত বড় ক্ষতি হলো। এগুলো সব কিছু তো রাজকোষ থেকে খরচ করেছিল রাজপুত্র। এ সব কিছুর মানে আপনাকে অনেক বেশি ক্ষতির সম্মুখীন হতে হবে।
থামো তোমরা, তোমরা একটু চুপ করবে। আমি আছি মহা চিন্তায়, আর তোমরা আমার চিন্তাটা আরো বাড়িয়ে দিও না।
আমরা যা বলছি সঠিক কথা বলছি মহারাজ। আমরা কিছু বললেই তো বেশি হয়ে যায়। আর রাজপুত্র আর যুবরানী এত বড় ক্ষতি করে ফেললো, তবু ওদের কিচ্ছু বলবেন না।
শুনেছিস লালু, শুনেছিস কি হয়েছে? আমাদের চারু আর রাজপুত্রের কত বড় ক্ষতি হয়েছে।
হ্যাঁ সোনা পাখি, আমিও শুনেছি সবটা, কিন্তু এটা কি করে হলো বলো তো? কালই তো আমরা মেলার মাঠ থেকে ঘুরে এলাম, আর আজ মেলার মাঠে এত বড় ক্ষতি হয়ে গেল কি করে?
হ্যাঁ লালু, আমিও তো সেটাই ভাবছি, কেউ ইচ্ছে করে এমন কাণ্ড ঘটায়নি তো?
আমারও তো সেটাই মনে হচ্ছে। আমাদের যুবরানী চারুলতা আর রাজপুত্রের শত্রুর অভাব নেই, যে কেউ তাদের ক্ষতি করার জন্য এসব কিছু করতে পারে।
বিধাতা, তুমি এর বিচার করো, যেই আমাদের চারুর এত বড় ক্ষতি করুক না কেন, তাকে সবার সামনে তুমি নিয়ে এসো। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলেই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।